বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বিশেষ স্থান দখল করেছে জেটানিয়া মহকুমার স্থিত সুকান্ত একাডেমি ইংলিশ মিডিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল সম্প্রতি শিক্ষাগত অবস্থান ও সার্বিক পরিকাঠামো সুষ্ঠু পরিচালনার দিক দিয়ে বিশেষ সম্মানে ভূষিত হয় বিদ্যামীতি গত পাঁচই সেপ্টেম্বর আগরতলা টাউন হলে আয়োজিত তেষট্টিতম তম শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে সেরা বিদ্যালয়ের সম্মান গ্রহণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বানী দাস আগামী দিনে বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের পাশাপাশি শিক্ষার গুণগত মান বজায় রাখার মধ্য দিয়ে সুনামের ধারা বজায় রাখার আশা ব্যক্ত করেন তিনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান হওয়ার পর থেকে স্কুলের উন্নয়নের পাশাপাশি নতুন নতুন এমন বহু সুবিধা যুক্ত হয়েছে যা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশে আরও বেশি সহায়ক হচ্ছে একই সাথে এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরীরও বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে সজাগ পৃষ্ঠভঙ্গি রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন শিক্ষিকা হ্যাঁ ইত্যাদি কিছু বিষয় নিয়ে যে প্যারামিটারগুলো ছিল সবকটাতেই আমরা সেরা বিদ্যালয় হিসাবে আমাদের বিদ্যালয় দেওয়া হবে স্কুলে হওয়ার পর আমাদের নতুন বিল্ডিং যেটা প্রায় তিন কোটি টাকা মেয়ে সেখানে অত্যাধুনিক পাঁচটা ল্যাবরেটরি দেওয়া হয়েছে স্টাফ স্টাফরুম আছে লাইব্রেরি আছে আমাদের ভাইস প্রিন্সেলার স্টারে বসার জায়গা হচ্ছে এবং পাশাপাশি হয়েছে তিনটা টয়লেট ব্লক যেটা এই ইনস্টিটিউশনে আগে ছিল না তো সেদিকে আমাদের অনেক বড় প্রাপ্তি এবং শুধু তাই নয় ডে বাই ডে বিভিন্ন ধরনের ইম্প্রুভমেন্টের কাজ চলছে বিদ্যালয়ে এখানে বিদ্যালয়ের একটা ডেভেলপমেন্ট ফান্ড কালেকশন হয় স্টুডেন্টদের থেকে সেই ফান্ডটা কাজে লাগিয়ে আমরা বিদ্যালয়গুলোতে টাইলস বসানো বাথরুমে বা মাঠটাকে একদম সুন্দর করে তো বিভিন্ন সাফাইয়ের কাজ করানো সমস্ত কাজ করা সম্ভব তো আমি বিদ্যাজ্যোতি প্রকল্প বিদ্যালয়টা আসার পরে বিদ্যালয়ের পরিকাঠামোগত অনেকটাই উন্নত হয়েছে এবং আগামীতে আরও হবে সে আশা আমরা রাখছি এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে মাননীয় মন্ত্রী মহোদয় উনি স্কুলের ব্যাপারে ভীষণই কনসার্ট টাইম টু টাইম সবসময় উনি খবর নেন বিদ্যালয়ের জন্য এবং এই বিদ্যালয়ের উন্নতির ক্ষেত্রে ওনার একটা বড়ো ভূমিকা রয়েছে যখন বিদ্যালয়টি প্রথমে যখন হাই সেকেন্ডারি স্কুলে উন্নীত হয় তো তখন খুব একটা কিছু উন্নত ছিল না পরিকাঠামো অনেক সমস্যা ছিল কিন্তু দু হাজার আঠারোর পরে পর্যায়ক্রমিকভাবে প্রথমে আমরা ছয়টা রুমের একটা ব্লক পেয়েছি এরপরে আমাদের নিউ যে ব্লগটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে সেটাও উনি সমস্তটা ইনিশিয়েটিভ অন্তত এই ইনস্টিটিউশান যেটা আমি দেখতে পাচ্ছি সব ইনস্টিটিউশনে ইনস্টিটিউশনই দিক থেকে নেওয়া হচ্ছে এবং বিদ্যালয়ে যে কোনো সমস্যায় উনি এগিয়ে আসেন সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদের আমার সাথে আমার ভাইস প্রিন্সিপাল স্যার আছেন সবাই ঐকান্তিক প্রচেষ্টা একটা ইনস্টিটিউশনকে একটা রাইট ডিরেকশনে নিতে গেলে সবার সহযোগিতা দরকার